পরিষদের প্রতিষ্ঠাতা ও মহাসচিব এম জামানের ঐকান্তিক প্রচেষ্টায় অবশেষে নতুন এক পরিবেশে অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজয় উৎসব 2024। আমরা বিশ্বাস করি 1971 আমাদের অস্তিত্ব, 2024 আমাদের অহংকার। এই 71 ও 24কে ধারণ করে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর।
সুপ্রিয় উপস্থিতি, আমরা সত্যিকার অর্থে বিশ্বাস করি 1971 আমাদের অস্তিত্ব, 2024 আমাদের অহংকার। এই অস্তিত্ব এবং অহংকারকে ধারণ করে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর। আমরা যেমনটা আমাদের নেত্রী তার বক্তব্য বলছিলেন এবং আমরা ডকুমেন্টারিতে দেখতে পেয়েছি যে 2006 সালের পর আজ 2024 সালে, 2006 সালের পর আজ 2024 সালে আমরা এত বছর পরে আবারও একটি আয়োজন করতে পারছি। এর জন্য অয়ন সামাজিক ও সাংস্কৃতিক পরিষদকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাচ্ছি। সত্যিকার অর্থে এই ফ্যাসিস্ট অপশাসনের সময়ে আমরা কোনো প্রকার সামাজিক সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারিনি। আমরা অয়ন এর ব্যানারে কোনো প্রকার উঠান বৈঠক করতে গেলেও ফ্যাসিস্ট বাহিনীর বাধা পেতে হতো। সবার আগে বাংলাদেশ, বাংলাদেশি জাতীয়তাবাদের এই চেতনাকে ধারণ করবার জন্য অয়নের সদস্যদের উপরে নানানভাবে নির্যাতনের খড়গ নেমে এসেছিল। আমরা দেখতে পেয়েছি 2006 সালের পরে নানান সময়ে অয়ন সামাজিক কার্যক্রমে অগ্রণী ভূমিকা পালন করেছিল। বন্যা সহ আমরা এই মুহূর্তে শুনতে চলেছি অয়নের একটি দলীয় সঙ্গীত। আজকের এই আয়োজনে ছোট শিশু কিশোর শিল্পীদেরকে শিল্পী নির্দেশনায় উপস্থিত ছিলেন আখি আলিফ এবং মোহাম্মদ শাহিদ। আমরা শুনব অয়নের শিশু কিশোর শিল্পীদের কণ্ঠে অয়নের দলীয় সঙ্গীত।
ধন্যবাদ রায়ানকে।
এত মৃত্যু, এত হাহাকার, এত মৃত্যু, এত হাহাকার, সইব না আর নীরব হয়ে আমরা। বাংলাদেশ, বাংলাদেশ, প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
ছবি নেন নাই, ভিডিও নেন।
প্রথম বাংলাদেশ, আমার শেষ বাংলাদেশ, জীবন বাংলাদেশ, আমার মরণ বাংলাদেশ।
নেত্রী, একেই বলে সকলের প্রিয় নেত্রী আফরোজা আব্বাস। আমরা আফরোজা আব্বাস ভাবিকে সামনে জাতীয় সংসদ নির্বাচনে সাংসদ বানিয়ে, মন্ত্রী বানিয়ে আমরা এই রাজপথ ছাড়ব।
আমি আমার ছোট্ট ভাইদেরকে অনুরোধ করছি।
আমরা আওয়ামী লীগের জায়গায় যেতে চাই না। মির্জা আব্বাসের একটি নির্দেশ, আমাদের অভিভাবক মিসেস আফরোজা আব্বাস, আমাদের অভিভাবক এই এলাকায় আছে, আমাদের নেতা মির্জা আব্বাস আছে, আমাদের ঢাকার সফল মেয়র, সফল মন্ত্রী জননেতা মির্জা আব্বাসের নেতৃত্বে এই এলাকাতে আমরা ইনশাআল্লাহ শান্তিপূর্ণ সহাবস্থানে বিশ্বাস করি। আপনারা জানেন, 5ই আগস্ট 36শে জুলাইয়ের পরে আমরা কোনো আওয়ামী লীগের বাড়িতে হামলা করি নাই, কোনো লুট তরাজ করি নাই, কারো বাড়ি ভাঙচুর করি নাই, কাউকে গ্রেফতার করি নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের মহান বিজয় দিবস এবং 34শে জুলাই যারা আত্মদান করেছে তাদের স্মরণীয় আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এরপরে ব্যান্ড শোয়ের প্রধান অতিথি আমাদের প্রিয় ভাবি, আমাদের এই এলাকার মাটি ও মানুষের নেতা, এই এলাকার প্রত্যেকটি নেতা কর্মীর হৃদয়ের স্পন্দন, আমাদের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সাবেক গৃহায়ণ ও পূর্তমন্ত্রী এবং অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র জননেতা মির্জা আব্বাস ভাইয়ের সহধর্মিণী, সুযোগ্য সহধর্মিণী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের সভানেত্রী আফরোজা আব্বাস ভাবি মঞ্চে উপবিষ্ট আছেন। অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের ইউনুস ভাই, ফারুক ভাই, মোয়াজ্জেম ভাই, বিশিষ্ট ব্যবসায়ী হুমায়ুন চৌধুরী, কবির ভাই, মামুন, বাবু, হুমায়ুন কবির এবং সোহাগ। প্রিয় উপস্থিতি, এই যে জায়গাটি দেখছেন, এই রাস্তা দেখছেন, এই রাস্তায় 1990 সালে আমাদের প্রাণপ্রিয় নেতা জনতা মির্জা আব্বাসকে এই খিলগাঁও এলাকায় প্রথম অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদ এখানে এনেছে এবং এই 90 সালে বিশাল আয়োজনের মাধ্যমে এখানে এসেছে। আমি বলেছি, আব্বাস ভাই, আপনার পদবিটা কি লিখবো? বললো, কিছুই না, শুধু লিখবা যুব নেতা, যুব নেতা মির্জা আব্বাস। এই 90 সালে এখানে এসেছে। এখানে উনি এই এলাকাবাসীকে বক্তব্য দিয়েছেন, কথা বলেছেন। এরপরে অনেকবার এসেছে এইখানে। সর্বশেষ 2006 সালে আমাদের দেশ নেত্রী বেগম খালেদা যখন পদত্যাগ করলেন, তখন আমার অফিস ভাঙলো, আমার ভাইয়ের অফিস বাড়ি ভাঙলো এবং হানিফ মাহমুদ সাহেবের বাড়ি গ্লাস ভাঙলো। তখন এই প্রতিবাদ সভা দেখেছি। 2000 আছে, অয়নের নিজস্ব গান আছে, তারপরে স্লোগান দু একজন গাবে, তারপরে তো মাগরিবের আজান দিয়ে দিবে, তারপরে ইনশাল্লাহ আমাদের প্রাণপ্রিয় নেত্রী, জননেত্রী আফরোজা আব্বাস ভাবি আমাদের মাঝে উপস্থিত হবেন।
আমি আমার সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনাদেরকে অনুরোধ করব, আমাদের এই জায়গাটা খালি করে দিতে হবে, আমাদের এই জায়গাটুকু খালি করে দিতে হবে। এখানে যারা দাঁড়িয়ে আছেন আপনাদের এই জায়গাটুকু খালি করে দিতে হবে। আমাদের আজকের এই আয়োজনটি অয়ন সামাজিক ও সাংস্কৃতিক পরিষদের।
অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের আয়োজনে অনুষ্ঠিত হতে যাচ্ছে বিজয় উৎসব 2024। আমরা বিশ্বাস করি 1971 আমাদের অস্তিত্ব, 2024 আমাদের অহংকার। এই 71 ও 24কে ধারণ করে সাম্য মানবিক মর্যাদার বাংলাদেশ বিনির্মাণে আমরা বদ্ধপরিকর।
সেই নেত্রী, আমাদের সকলের প্রিয় নেত্রী, আমাদের সকলের, আমাদের শ্রদ্ধেয় নেত্রী আফরোজা আব্বাস ভাবি, আফরোজা আব্বাস ভাবি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো আছি। অয়ন সামাজিক এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিষদের আজকে এই আয়োজনে
ভাই, সবাই বসি, বসি।
যিনি চেয়ারম্যান আমাদের শাহজাহান ভাই, আর আজকের সেই সভাপতি এবং মহাসচিব জামাল। আর আজকের অনুষ্ঠানে নেতৃবৃন্দ ভরা, নাম বলতে গেলে আমার সবার নাম বলতে হবে। তো ইউনুস ভাই অলমোস্ট বলে ফেলেছে সবার নাম, আমি আর কারো নাম বললাম না, কারণ আমার কাছে সবাই
ভাই, আপনি হাতটা দিলে তো আমাদের।
তো আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, অনেকদিন পরে আসলাম আপনাদের কাছে, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, স্বাধীনতার মহান ঘোষক, বীর মুক্তিযোদ্ধা, যার জন্য আমরা 30 লাখ শহীদের বিনিময়ে পেয়েছিলাম স্বাধীনতা এবং যিনি ঘোষণা দিয়েছিলেন বিজয়ের, সেই মহান বীর পুরুষকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। শ্রদ্ধার সাথে স্মরণ করছি সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, জীবনের কোনো নির্বাচনে যিনি কখনো পরাজিত হননি। প্রথম নির্বাচনে পাঁচটি আসন থেকে পাঁচটিতে নির্বাচিত হয়েছিলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। শ্রদ্ধার সাথে
গিয়ে বসে আজকের আয়োজনটি উপভোগ করব। আমাদের আজকের আয়োজনটি সম্পূর্ণ স্টেজকে ঘিরে হচ্ছে। আমরা যদি স্টেজের সামনে ভিড় করে থাকি, তাহলে আমরা পিছনে কেউ আজকের অনুষ্ঠানটি উপভোগ করতে পারবে না। একটি সাজানো গোছানো অনুষ্ঠানকে আমরা নষ্ট করব না। আপনাদের প্রতি আমার আকুল আবেদন, আপনারা কেউ স্টেজের সামনে এসে আমাদের সাজানো গোছানো অনুষ্ঠানকে নষ্ট করবেন না।
সালে প্রতিষ্ঠিত অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদ প্রতিষ্ঠার পর থেকেই জাতীয় শিশু একাডেমি, বাংলাদেশ শিল্পকলা একাডেমি, বাংলাদেশ টেলিভিশন সহ দেশের বিভিন্ন প্রতিযোগিতায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের শিশু কিশোররা বিগত দিনে নানান জাতীয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার অর্জন করেছে এবং নানান ধরনের সামাজিক কার্যক্রমেও অগ্রণী ভূমিকা পালন করেছে। বন্যা সহ নানান প্রাকৃতিক দুর্যোগ, স্থানীয় উন্নয়ন কর্মকাণ্ডে অয়ন সামাজিক সাংস্কৃতিক পরিষদের সদস্যরা কাজ করেছে। সবার আগে বাংলাদেশ, এই ধারণায় বাংলাদেশি জাতীয়তাবাদের।